আগামী সেপ্টেম্বর সেশনে যারা পৃথিবীর বিভিন্ন দেশে পড়তে যেতে ইচ্ছুক, তাদের কখন IELTS এক্সামটা দিতে হবে? যদিও এটা country to country, university to university vary করে, তারপরেও অ্যাভারেজ টাইমটা হচ্ছে আপনি এপ্রিলের মধ্যে এক্সামটা দিয়ে দেন। যদি আপনি ইউকেতে যদি যেতে চান, কিছু ইউনিভার্সিটি আছে পরে দিলেও হবে, আবার অনেক দেশ আছে আগেও দিতে হবে। সো এটা ডিপেন্ড করতেছে মোটামুটি এপ্রিলের মধ্যে। আমি আপনাকে সাজেস্ট করব যে আমি কানাডা থেকে পড়াশোনা সম্পন্ন করেছি, আমি আমার যে প্রসেসগুলো রয়েছিল এবং আমার হাত ধরে অসংখ্য স্টুডেন্ট যারা বর্তমানে দেশের বাইরে রয়েছে এবং ভিসা প্রসেসিংয়ের কাজগুলো চলছে, এবং আমার রয়েছে এক্সপার্ট কাউন্সিলর প্রত্যেকটা দেশের, এবং আমার বড় ভাই শামীম আল মামুন, যিনি আমাদের আইএসপি ইমিগ্রেশনের চেয়ারম্যান, তো উনি হচ্ছে আপনি দয়া করে আমাদের অফিসে একদিন আসেন, আমার সাথে বা আমার যারা টিম মেম্বার আছেন তাদের সাথে আপনি সরেজমিনে কথা বলেন। আপনি আসলেই আপনাকে হচ্ছে সমস্ত কিছু করতে হবে, টাকা পয়সা দিতে হবে এরকম না। আমরা আপনাকে ফ্রিতে কাউন্সেলিং করব, একদম ফ্রি। এবং আমরা যে তথ্যটা দিব এটা আপনি আবার বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্নভাবে আপনি ঘেটে দেখতে পারবেন, 100% অথেন্টিক তথ্যটাই আপনি পাবেন। সো আপনি IELTS-টাও পড়েন, পাশাপাশি আমাদের থেকে পরামর্শটাও নেন, তাহলে আপনার IELTS জার্নি এবং দেশের বাইরে যাওয়ার জার্নিটা অবশ্যই স্মুথ হবে ইনশাল্লাহ। অসংখ্য স্টুডেন্ট যেহেতু দেশের বাইরে আসেন, আপনারও সফলতা আমরা কামনা করছি, অবশ্যই সাকসেস হবেন ইনশাল্লাহ।